আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আমরা গিয়েছিলাম সাতারকুল বাড্ডায় অবস্থিত একটি Wonderland Amusement Park-এ, যেটা কিনা 100 ফিট হয়ে যেতে হয়। আপনি যেখানেই থাকেন না কেন আপনাকে 100 ফিট হয়েই সাতারকুল বাড্ডার এই অ্যামিউজমেন্ট পার্কে যেতে হবে। আমরা গিয়েছিলাম মোট 5 জন, মামামি, মাইদা মালিহা আর আমি। তো এই যে আমরা এখন 100 ফিট চলে আসছি। আর এরপর আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি, এর জন্য ডিটেলস আমি বলতে পারছি না। এখানে আমরা সবাই চলে আসছি। এখানে মাইদা মালিহার কিছু শট নিয়ে নিলাম। আপনারা কিন্তু ওদের চ্যানেলে ওদের ফুল ব্লগটা দেখতে পারবেন ওদের দুজনের। তো ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর আমরা ওখানে যাওয়ার পর সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওখানকার পরিবেশ অনেক জমজমাট ছিল। আমাদের কোনো প্ল্যান ছাড়াই যাওয়া হয়েছিল। আর আমরা গিয়েছিলাম হচ্ছে 5:30 কি 6টার দিকে, তো এর জন্য একটু অন্ধকার হয়েছে, ভিডিও কোয়ালিটি এত ভালো আসতে পারে নাই। আমরা সব কিছু সুন্দর মতন ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড ছিল, আর এই পুরোটা প্লেস এত বড় যে যত আমরা ভিতরে যাচ্ছিলাম যেন শেষ হচ্ছিল না। এখানে আমি আপনাদের আমার ফুল লুকটা দেখাবো। আর এই ওড়নাটা ক্যারি করা অনেক কষ্টের ছিল, আর যেহেতু আমি একটা জর্জেট গাউন পরেছিলাম, তো এইখানে হচ্ছে আমি এনভায়রনমেন্টের একটা সুন্দর ভিডিও নিলাম। এই যে এই রাইডটা দেখে আমাদের সবারই চড়তে মন চাইলো, আর এটা অনেক মজার ছিল। ওইখানে সবথেকে বেশি বেস্ট এটাই, আর বাকিগুলোতে তেমন একটা মজা পাওয়া যায় না। তো মামি আর মালিহা একসাথে উঠেছিল, আমি আর মাইরা একসাথে। তো ওদের ভিডিও ফুল ওদের ব্লগে দেখতে পারবা তোমরা। এই তো আমি আর মাইদা এটাতে চড়ে অনেক ফান করছিলাম, পরে আরেকটু ঘুরে ঘুরে দেখলাম। তারপর এই জায়গায় আমরা একটু ছবি তুললাম। আমি এখানে একটা ইন্ট্রোর জন্য ভিডিও বানাতে চাচ্ছিলাম, বাট অ্যাক্সিডেন্টলি বাচ্চাটা মানে একটু লেগে যায় আমার ব্যাগের সাথে। সো আমি আবার ওকে জিজ্ঞেস করছিলাম যে তোমার কি ব্যথা পাইছো তুমি? তো এই যে একটা রেস্টুরেন্টে ঢুকি আমরা, বাট এইখানে খাবারের প্রাইস এত পরিমাণে বেশি, প্লাস এখানকার ফুডগুলো এত ভালো না মানুষ বলছিল, that's why আমরা স্টে করি নাই। আর তারপর আমরা চলে গেলাম বাহিরে অন্য কোথাও। বাহিরে যাওয়ার টাইম আমরা একটা দোকান লক্ষ্য করি, সেখানে অনেক ধরনের জিনিস ছিল, লাইক মাথার ব্যান্ড, স্ক্রাঞ্চি ব্যান্ডগুলো, ইয়াররিংস, বাট খুব একটা ভালো না, বাচ্চাদের কানের সরি বাচ্চাদের খেলনা ছিল। তো আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম, কোয়ালিটি ভালো না বাট ওভার প্রাইস, এর জন্য আমরা কিছুই নেইনি। তারপর আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এই যে আমি এখানে একটু একটু ভিডিও দেখতেছিলাম, খুবই ফানি লাগছিল। পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে গেলাম বাসায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ। একটা।